হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, সামনে এলো গীতা এল এল বি ধারাবাহিকের উত্তেজনাপূর্ণ ধামাকা প্রোমো। কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে। বন্ধুরা, বর্তমানে বাংলা ধারাবাহিকগুলির মধ্যে চলছে টিআরপির লড়াই। কোন ধারাবাহিক অন্য সব ধারাবাহিকগুলিকে পেছনে ফেলে টিআরপি চার্টে এগিয়ে যাবে, সেটাই হলো এখনকার ধারাবাহিকগুলির মূল লক্ষ্য। আর যেসব ধারাবাহিকগুলি টিআরপি চার্টে পিছিয়ে থাকে সেসব ধারাবাহিকগুলি বেজে যায় বিদায় ঘন্টা। সেজন্য প্রত্যেকটি ধারাবাহিক নিজের টিআরপি বাড়ানোর জন্য আনছে একের পর এক ধামাকা পর্ব। এরই মধ্যে অন্যতম একটি ধারাবাহিক হল স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গীতা এল এল বি। বর্তমানে এই ধারাবাহিকে দেখানো হচ্ছে স্বস্তিককে মেরে ফেলার অপরাধে গীতা ও সাত্ত্বিক মুখার্জির বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেই নিয়ে আদালতে কেস চলছে। তোমরা যারা গীতা এল এল বি ধারাবাহিকের নিয়মিত দর্শক, বর্তমানে এই ধারাবাহিকে কী দেখানো হচ্ছে তা অবশ্যই জানো, কিন্তু এবার আরও জমজমাট হবে এই ধারাবাহিক। গতকাল স্টার জলসা সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে প্রকাশ হলো গীতা এল এল বি ধারাবাহিকের নতুন টান টান উত্তেজনাপূর্ণ ধামাকা প্রোমো। সেই প্রোমোতে দেখানো হয়েছে অগ্নিজিৎ মুখার্জি ও গীতার বাবা দুজনেই কোর্টের মধ্যে গীতার কেসে স্বস্তিক মুখার্জি সাক্ষী নিয়ে আর্গুমেন্ট করছে। অন্যদিকে ভজন গীতার পেছনে গুন্ডা লাগিয়ে দিয়ে বলেছে যাতে ওদের দুজনকে মেরে ফেলতে, যাতে ওরা কোর্টে পৌঁছতে না পারে। সেদিকে গীতা স্বস্তিককে নিয়ে আদালতে আসার পথে ওদের উপর আক্রমণ হয়, আর সে আক্রমণ থেকে স্বস্তিককে বাঁচাতে গিয়ে গীতার মাথায় চোট পায়। তারপর কোর্টে যখন অগ্নিজিৎ মুখার্জি বলে স্বস্তিক মুখার্জি আসবে না, সেই সময় গীতা রক্তাক্ত অবস্থায় স্বস্তিককে নিয়ে হাজির হয়। এখানেই শেষ হয় প্রোমোটি। এই পর্বটি দেখানো হবে সাতাশে মে সোমবার। তাহলে বন্ধুরা, তোমরা সাতাশে মে সোমবার কোন ধারাবাহিকটি দেখবে, গীতা এল এল বি নাকি জি বাংলা নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছে? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।